আহো তাড়াতাড়ি আহো,
না তাড়াতাড়ি তো দাম রাখবো। শালার এমনিতে দেরি
এমনিতে অনেক দেরি হয়ে গেছে।
এ বৃষ্টি না
হ্যাঁ
তোর পোলা হইলো কোন দিন? আবার বিয়ে হইলো 1.5 মাস হইলো।
ওই না কি উল্টা পাল্টা কথা কেন পোলাকের?
হ্যাঁ, আপনি না জানেন না বুঝে আন্তাজে কথা কোন কি লিগা?
কে এটা কি?
আর এটা আমার জামাই, এটা আমার জামাই।
এটা কি? তোর কটা জামাই নাকি?
আরে আপনি জানেন না কয়টা জামাই লাগে, জামাই তো একটাই লাগে।
এই না কি করছিস? হাই হাই দুনিয়া এটা কি হলাম, সারা জীবন হলাম জামাই এলো একটা, বউ দুইটা থাকলেও চলে মোটামুটি গরিব মানুষ হিসাবে। এখন আমি তুই আবার উল্টা পাল্টা যুগ দেখতাছি, একটা কোলে নইছা জামাই আর একটা খাড়া করে ঠাকুর নাগলায় কপালে টিপ হতে থুইছ বাবা।
আরে ভাই থামো তো, তোমরা তো জানো যে ডাক্তারে কইছে আমার জীবনে বাচ্চা কাচ্চা হইব না।
হ্যাঁ
তা আমার তো একটা বাচ্চা কাচ্চা দরকার আছিল, যেহেতু আল্লাহ দিব না কিছু করারও নাই। তো বিয়া প্রথম করলাম, এখন যেহেতু বাচ্চা কাচ্চা হইতেছে না, 1.5 মাস আগে আরেকটা বিয়া করলাম বাচ্চা সাইজের, যেন মানুষে মনে করো যে ওরকম ভাবে।
আর থামো, আমি কইতেছি মনে করেন যে জামার কাম হইতেছে, বাচ্চার কাম হইতেছে, এখন বুঝছেন কি মিয়া?
ভাই এটা কি কথা হলাম গো, আমি পৃথিবীতে এই কথা জীবন শুনি নাই। হ্যাঁ এটা কি সম্ভব? হ্যাঁ এক বউ দুই জামাই।
আরে শোনেন, মানুষ চাইলে সবই সম্ভব। সম্ভব হইব না কি লেগা? আমি করছি, আমার ভাল লাগছে দেখে আমি করছি, আমি আমার ভালোটা বুঝেই করছি।
বুঝছি বুঝছি, তোমরা যা মন চায় তাই করো গা, সমস্যা নাই বাবু, তোমাদের উপর আমার কথা কোহারাম না, আমি এটা জানলাম বিষয়টা। যাও, এটা তাহলে তোমার জামাই,
হ্যাঁ আমার জামাই
এটা জামাই।
দূর করে দেখেন কে?
হ্যাঁ
ওই মেয়ে আমরা কি মনে গেছে জামাই না কি মনে গেছে আমরা মনে হয় কি? হ্যাঁ ফাইজলামি করেন মিয়া।
এখন বোঝা গেছে তোমার জামাই, এই যে মোষ আবার দাঁড়িয়ে হইতেছে দেখা যায়।
হয়েছে, এখন বুঝছেন তো আমার জামাই, বুঝেন নাই কথা?
হ্যাঁ ও বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, যাও যাও, যেভাবে ভালো চলে যেভাবে চলা হারো সেইভাবে চলো যাও।
হ্যাঁ এই আসো,
আর তুমি কি শুরু করছো? আর লোকের পেশাল না পারেন না কি
না না না
সময়টাই নষ্ট করে দিল পেশাল পাইরা।
হাই হাই রে, আমি দুনিয়া কি দেখলাম, আমি কি দেখলাম গো, এক বেডির দুই জামাই নিয়ে একটা কোলে একটা এটা নিয়ে গেছে। যা কি করে করুক, আমি ছাগলটি নাড়াই দিয়ে থুইয়া।
এখন তোমার।
আচ্ছা বউ, আমার তোমার চোখে পড়ে না, খালি ওরে তুমি কুলে করে রাখো, আমার একটু কুলে নন জানা।
আরে বুঝো না কে কও তো, ওই হলো ছোট, ওরে যদি কোলে নেই মানুষে তো অন্য কিছু ভাববো না, তোমার আমি কেমনে কোলে নিমু, মানুষজনই কি কইবো?
এই ওই ওই দোকানের টাকাটা
হ্যাঁ রে বুঝছি হয়েছে।
আচ্ছা আসো।
এ দাঁড়াও দাঁড়াও বোমা, তোমার কোলে কিরা?
আব্বা, এটা আমার দ্বিতীয় স্বামী।
দ্বিতীয় স্বামী মানে? কিরে বাবা, তুই স্বামী থাকতে তোরে রেখে আরেকটা বিয়ে করছে মানে বুঝলাম না।
হ মা, আমি এইটা নিয়ে সংসার করি।
কি তুই এটা নিয়ে সংসার করি?
হ্যাঁ
ছি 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 ছি, এই দিনটা দেখার জন্য তোকে আমরা মানুষ করছি।
আরে হ মা, এইটা বিয়ে হয়েছে কি জানো না তুমি? এর কুলে করে রাখে, একটা সন্তানের কাজ করে, আর আমি যখন না থাকি তখন জামার কাজ করে, বুঝছো না তুমি?
চুপ কর, কি একটা লজ্জার কথা। তুই তোর বউ নিয়েই থাক, এই তোর এই মুখ আমাদের কাছে দেখাস না, যা না থেকে যা।
হ্যাঁ হ্যাঁ, আমি বউ নিয়ে থাকবো, আমার বউই ভালো।
আম্মা
তুই বউ নিয়ে থাকবি।
হ্যাঁ
শোনেন একটা কথা কই, এই যে আপনারা সিসি করতেছেন, যখন শুনছিলেন ডাক্তার বলছে আমার আর বাচ্চা হইব না, তখন তো আপনারা আরো সিসি করছেন। আমি তো রেডিমেড নিছি, অনেক কিছু চিন্তা ভাবনা করেই নিছি। কে আম্মা আপনার কি মন চায় না দাদি ডাক শোনার লেগা? আমি তো এই চিন্তা করে নিছি যেন আপনিও দাদি ডাক শুনতে পারেন, আমিও মা ডাক শুনতে পারি। আবার মাঝে মধ্যে জামাইয়ের কাজটা হয়ে গেল। যাও
দাদি
দেখছো আম্মা আর আব্বা খালি খালি আমাকে দোষ দিছে।
না হুদে আমাকে দোষারোপ করে।
হ্যাঁ, আমরা আগে বুঝতে পারি নাই। আয় দাদু ভাই, আমার কোলে আয়, আমার কোলে আয়।
তো ভালো না
সুন্দর নাতি একটা, কত সুন্দর নাতি। হ্যাঁ, কি তুই রাগ করিস কা? চোখ মুখে রসিদ কা? আমাকে নাতি হয়েছে না, কত সুন্দর হয়েছে।
দাদু, আমরা বাজারে যাই না, গায়ে দিতে রং চা খাবো।
হ্যাঁ চলো।
আচ্ছা।
আম্মা যা হওয়ার তো হয়ে গেছে, রাগ অভিমান সবকিছু ভুইলা আমার দুই স্বামীরে নিয়া আইন সুন্দর মতো সংসারটা সাজাই। চলেন আম্মা।
হ্যাঁ নো, রাগ করো না, রাগ করে আর কি হবো, যাইবে তো হইছেই।
কি আর করার, চলো।
হ্যাঁ নো।
হ্যাঁ আম্মা চলেন।